শুভ সন্ধ্যা ডাক্তার আপনার কাছে আমার প্রশ্ন হলো ইসলামের প্রতি যথাযথ সম্মান বলছি আপনি বললেন যে মূর্তি পূজা করা ইসলামের সবচেয়ে বড় পাপ এবং আল্লাহ ক্ষমা করবেন না ইসলাম ছাড়া অন্য ধর্মের পরিবারে জন্মগ্রহণ করা মানুষের কি হবে উদাহরণস্বরূপ ভারত এখানে অধিকাংশ মানুষ হিন্দু এবং সারা জীবনেও তারা ইসলাম সম্পর্কে নাও জানতে পারে অথবা কেউ তাদেরকে এ ব্যাপারে নাও শেখাতে পারে মানুষের দোষ কি তারা কি কখনো জান্নাতে যাবে না আল্লাহ কি এই মানুষদের জান্নাতে প্রবেশ করতে দেবেন না তাদের দোষ কি যদি জন্মের পর থেকে তাদেরকে যা শেখানো হচ্ছে তা বিশ্বাস করে তাদের উপর কি আল্লাহর কোনো দয়া নেই আপনাকে ধন্যবাদ বোন খুব ভালো প্রশ্ন করেছেন খুবই যুক্তি প্রশ্ন অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করে মানুষদের ব্যাপার কি আর তাদের পিতামাতা মর্তমুজা করছে তো দোষটা কার আল্লাহ কেন তাদের শাস্তি দেবেন খুবই ভালো প্রশ্ন আমাদের প্রিয় নবী মোল্লাম বলেছেন প্রতিটা জন্মগ্রহণ করে প্রতিটি হিন্দু পরিবারে সে মুসলিম হয়ে জন্ম নেয় আগে আমি বলেছি মুসলিমের সংজ্ঞা হচ্ছে যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে তাই প্রত্যেকটা শিশু জন্মের সময় তার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে পরে প্রভাবিত হয় বয়োজ্যেষ্ঠদের দ্বারা পিতামাতার দ্বারা শিক্ষকদের দ্বারা তারপর মূর্তি পূজা শুরু করে অগ্নি পূজা শুরু করে ভ্রান্ত পথে চলে যায় এ কারণে যখনই কোন অমুসলিম ইসলাম গ্রহণ করে তখন তার জন্য সঠিক শব্দটা হচ্ছে রিভার্ট কনভার্ট না কনভার্ট মানে এক ধর্ম বিশ্বাস থেকে অন্য ধর্ম বিশ্বাসে যাওয়া রিভার্ট মানে কেউ সঠিক পথে ছিল ভ্রান্ত পথে গিয়েছিল আবার সঠিক পথে ফিরে এসেছে তাই যথার্থ শব্দটা হচ্ছে রিভার্ট আপনার প্রশ্নের দিকে আসি যদি কোন শিশু অমুসলিম পরিবারে জন্ম নেয় আল্লাহ কিভাবে তাকে শাস্তি দিতে পারে এই কারণে শিশু অমুসলিম পরিবারের জন্ম নিয়ে হওয়ার আগে যদি সে সে মারা যায় যাবে কেন কারণ প্রত্যেক তার ইচ্ছে আল্লাহর কাছে সমর্পণ করে সে মুসলিম তার হিন্দু অথবা খ্রিস্টান যে কোনো নাম হতে পারে জন রাম এতে কোন সমস্যা নেই কিন্তু যদি শিশু বলে গণ্য হয় আর যদি সে অবস্থায় মারা যায় তাহলে জান্নাতে যাবে মুসলিম বা অমুসলিম যে করুক না কেন পরবর্তীতে যখন সে বড় হয়ে ওঠে এবং হয় তখন সে দায়ী হয় তার নিজের কাজের জন্য কারণে যদি কোনো এ শিশু অপরাধ করে কোর্টে তাকে ছাড় দেয় তবে যখন বালেগ হয় সে বলতে পারে না যে বাবা শিখিয়েছে তাই আমি এখন চুরি করছি যদি বড় হয়ে বাইশ বছর বয়সে চুরি করার পরে পুলিশ তাকে ধরে সে বলতে পারে না আমার বাবা শিখিয়েছে তাই আমি চুরি করছি বিচারককে তাকে ছেড়ে দেবে যদি পাঁচ বছর বয়স বিচারক বলতে পারেন ঠিক আছে সে শিশু তার জ্ঞান বুদ্ধি হয়নি কিন্তু যখন প্রাপ্তবয়স্ক হয় তখন যদি বিচারককে সে বলে আমি চুরি করছি কারণ আমার বাবা শিখিয়েছে তাকে ক্ষমা করা হবে না প্রত্যেক ব্যক্তি তার কর্মের জন্য দায়ী যখন কেউ প্রাপ্তবয়স্ক হয় তখন তার দায়িত্ব হচ্ছে সত্য অন্বেষণ করা আমাদের মুসলিমদের দায়িত্ব মুসলিমের কাছে বাণী পৌঁছানো ওই লোকটা বাণী গ্রহণ করুক বা না করুক মানুষকে মুক্ত করে দেওয়া হলে যেটা হয় দুটো সম্প্রদায় আছে যারা উনিশশো সালের আগে আধুনিক সভ্যতার কোনো ছোঁয়া পায়নি একটা হলো কাঁপাওকি সম্প্রদায় অন্যটা অ্যাস্টুরেন্ট অ্যাবরিজেন্স এই সম্প্রদায়গুলো উনিশশো সালের আগে আধুনিক সভ্যতার ছোঁয়া একেবারেই পায়নি আর গবেষণা করে তাদের জীবন পদ্ধতি সম্পর্কে জানা গেছে যে সেটা ইসলাম ছাড়া আর কিছুই না কিন্তু তারা নিজেদের মুসলিম বলে না এক স্রোষ্টা বিশ্বাস করে বিশ্বাস করে স্রোষ্টার কোন প্রতিমা নেই কোন প্রতিমূর্তি নেই স্রোষ্টার উপাসনা করার সময় তারা মাটিতে শেষ দা দেয় সবই ছিল ইসলামের মতো শুধু নাম ছাড়া তাই কোন শিশুকে প্রভাবিত করা না হলে সে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে এবং সঠিক পথেই থাকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আমাদের মুসলিমদের দায়িত্ব হচ্ছে ইসলামের বাণী অমুসলিমদের কাছে পৌঁছানো যদি আমরা না পৌঁছাই আল্লাহ আমাদের হিসাব নেবেন তিনি আমাদের হিসাব নেবেন কিন্তু আমরা আমাদের কাজ করি বা না করি আমরা দায়ী হব কিন্তু কোরআনে আল্লাহ বলেন আমি তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাবো দূর দিগন্তে আর তাদের নিজেদের মধ্যেও যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয় এটাই সত্য আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন যে তিনি নিজেই প্রত্যেক মানুষের কাছে সরাসরি বাণী পৌঁছে দেবেন যদি কোন মুসলিম তার কাজ নাও করে সে উদাহরণ দেখ আল্লাহ প্রত্যেকটা মানুষের অন্তরে উদয় করবেন হোক মুসলিম বা অমুসলিম সত্যি সম্পর্কে এক স্রষ্টা সম্পর্কে তা একবার বাণী পৌঁছার পর ওই মানুষটা মানতেও পারে নাও মানতে পারে এটা ভেবেও মানতে পারে যে আমি যদি ইসলাম গ্রহণ করি আমার পছন্দনীয় বিষয়গুলো বর্জন করতে হবে অ্যালকোহল বাদ দিতে হবে ডেটিং ডান্সিং হবে এবং অন্যান্য বিষয় যেগুলো হারাম ওই মানে গ্রহণ নাও করতে পারে তখন সে দায়ী হবে একইভাবে বাবা যদি ভুল কিছু শেখায় চুরি করা এটা বোঝা আপনার দায়িত্ব যে চুরি করা হারাম এটা পাপ এটা ভুল কাজ সে বিচারকের কাছে গিয়ে বলতে পারে না যে আমার বাবা শিখিয়েছে তাই আমি চুরি করি একইভাবে আল্লাহ তার বাণী সরাসরি পৌঁছাচ্ছেন প্রত্যেকটা মানুষের অন্তরে হক সম্পর্কে স্রষ্টের একত্র সম্পর্কে যে মূর্তি পূজা নিষিদ্ধ তবুও যদি সে খান্ত না হয় তখন সেটাই হবে বিচার দিবসে এক কারণে আল্লাহ বলেন কোন অমুসলিম আল্লাহর বিচার সম্পর্কে আপত্তি করবে না কারণ অঙ্গ আপনার সম্পর্কে সাক্ষী দেবে আপনার চোখ হাত আপনার ব্যাপারে কথা বলবে তাই বিচার দিবসে এমনকি যদি ওই মানুষকে জাহান দেওয়া হয় তবুও তারা আল্লাহ সামান তালার বিচার সম্পর্কে আপত্তি করবে না তারা বলবে দয়া করে আমাদের আরেকটা সুযোগ দিন আল্লাহ বলবেন আর সময় নেই দুনিয়াতে তোমাদের অনেক সুযোগ দেওয়া হয়েছিল আর এখানে একবারই বাঁচবে তাই বিচার দিবসে কোন মানুষই কোনো অমুসলিমই যদি তাকে জাহান নামে দেওয়া হয় তবু সে আল্লাহর বিচার সম্পর্কে আপত্তি করবে না সে শুধু বলবে দয়া করে ক্ষমা করেন কিন্তু সেটা হবে না এই পৃথিবীতে যা আছে আল্লাহ বলেন সুরা মূল অধ্যায় নম্বর সাতষট্টি হাত নম্বর দুই এ পৃথিবী আকৃতির জন্য পরীক্ষা আশা গুরুত্বটা উত্তরটা পেয়েছেন